আমার ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করছেন জাকারিয়া তাহের সুমন ভাই এবং আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম ভাই, আমির জামান আমির ভাইকে। প্রিয় নেতৃবৃন্দ, একটু এই সবাই শৃঙ্খলভাবে আসে, শৃঙ্খলভাবে আসে, সবাই শৃঙ্খলভাবে আসে, শৃঙ্খলার মাধ্যমে আসেন সবাই।
বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির কুমিল্লা জেলা সভাপতি অধ্যক্ষ এমদাদুল হক পলাশের নেতৃত্বে ফুল দিয়ে বরণ করছেন আজকের অধ্যাপিকা নাজমা আক্তার চৌধুরী, সহসভাপতি অধ্যাপক আলী মুর্তজা ভূঁইয়া, সহসভাপতি অধ্যাপক নজরুল ইসলাম, সহসভাপতি কামরুজ্জামান, যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ আন্দোলন, সাংগঠনিক সম্পাদক অধ্যাপক নাসের আহমেদ সহ বিভিন্ন পর্যায়ের কলেজ শিক্ষক নেতৃবৃন্দ।
আজকের এই নবনির্বাচিত আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন ভাই এবং সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম ভাই, আমির জামান আমির ভাইকে শুভেচ্ছা বিনিময় করার জন্য আসছেন মহানগর তাঁতি দলের পক্ষে রাজাউল আহ্বায়ক নবীর হোসেন, সদস্য সচিব তোফাজ্জল রিপন, রঞ্জু আজাদ, রবিউল আক্তার সহ নেতৃবৃন্দ। সম্মানী নেতৃবৃন্দ, আপনারা আসছেন 15 নং ওয়ার্ডের মেয়ের আজমল হোসেনের নেতৃত্বে এবং সাদেক ভাইয়ের নেতৃত্বে 15 নং ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ আসছেন। আমরা তাদেরকে অভিনন্দন জানাই, স্বাগত জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আমরা সকলকে অভিনন্দন জানাই। আজকের প্রিয় নেতৃবৃন্দ, আমরা সবাই
জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পক্ষ থেকে শুভেচ্ছা জানার জন্য ইতিমধ্যে উপস্থিত হয়েছেন অ্যাডভোকেট জহিরুল ইসলাম, মাসুদ হাসান টিপু, মুজাদ্দেদ আদনান, গোলাম হায়দার রিপন, আরিফুর রহমান শাহীন, কামরুল ইসলাম নয়ন, জাকির হোসেন, অমিতাভ ঘোষ, জামিল হোসেন, শরীফুল ইসলাম সহ অন্যান্য আইনজীবী উপস্থিত হয়েছেন। কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল্লাহ মবিন মজুমদার, জাতীয়তাবাদী মহিলা দল হোসনে বেগম উপদেষ্টা সহসভাপতি ফান্না বেগম, হিনা বেগম, জোহরা বেগম, কোষাধ্যক্ষ সানিয়া বেগম, ভানু বেগম, আখি আক্তার, নুরজাহান বেগম ডালিম, ফারজানা আক্তার অপু, হাসিনা আক্তার এবং অন্যান্য নেতৃবৃন্দ।
আমি নেতৃবৃন্দ, আজকের এই ফুলের শুভেচ্ছা বিনিময় অনেক নেতৃবৃন্দ আসছেন। জেলা যুবদলের জসিম আহমদ, সোহেল রানা, শহীদুল ইসলাম আর মাহবুবুদ্দিন সোহাগ সহ অনেক নেতৃবৃন্দ, আমরা তাদেরকে অভিনন্দন জানাই, স্বাগত জানাই। এই প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সারিবদ্ধভাবে আসছেন। এই সামনে যারা স্লোগান দিচ্ছেন তারা সরেন, পিছনে তারা ফুল দিতে পারছে না। এ ভাই, এ নবীন ভাইয়েরা, অনেক এ নবীন ভাইয়েরা পিছনে তারা ফুল দিতে পারতেছে না, শোনেন। এ নবীন ভাইয়েরা সামনে তারা সরেন, সামনে তারা সরেন। আইনজীবী ফোরামের থেকে আমাদের কাপ্তান বাজার এলাকার কৃতি সন্তান অ্যাডভোকেট মাসুদ হাসান দীপুর নেতৃত্বে আইনজীবী নেতৃবৃন্দ শুভেচ্ছা বিনিময় করছেন, আমরা তাদেরকে অভিনন্দন জানাই, স্বাগত জানাই। এই সামনে যারা, এই পিছনে তারা জায়গা দেন, এই সামনে কোনো স্লোগান দেবেন না, এই স্লোগান বন্ধ করে পিছনে তারা দেন, পিছনে তারা ফুল দিতে। এই যারা যারা ফুল নিয়ে আসছেন সামনে দিয়ে আসেন, এই পিছনে তারা যারা ফুলের তোড়া নিয়ে আসছে তাদেরকে জায়গা করে দেন, যারা ফুলের তোড়া নিয়ে আসছে তাদেরকে জায়গা করে দেন। এই সামনে স্লোগানটা ভাই বন্ধ করে, এই সামনের স্লোগানটা বন্ধ করে। আমাদের জেলা যুবদলের সম্মানিত আহ্বায়ক হাজী আনোয়ারুল হক, সদস্য সচিব ফরিদ উদ্দিন শিবলুর নেতৃত্বে যুবদলের নেতৃবৃন্দ শুভেচ্ছা বিনিময় করছেন, আমরা তাদেরকে অভিনন্দন জানাই, স্বাগত জানাই। আমাদের ভিক্ষা কমিটির সাবেক সভাপতি, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এনামুল হক সবুজ সহ অন্যান্য যুবদলের নেতৃবৃন্দের নেতৃত্বে শুভেচ্ছা বিনিময় করছে, আমরা তাদেরকে অভিনন্দন জানাই, স্বাগত জানাই। এই ভাই সামনে থেকে সরেন না, এই ভাইরা আমাদের সামনের তারা সরেন, পিছনে তারা যারা দোয়া নিয়ে দাঁড়িয়ে রয়েছে তাদেরকে আসার ব্যবস্থা করে দেন। সামনের তারা একটু সরে, সামনের তারা একটু সরে। 6 নং জগন্নাথপুর ইউনিয়নের পক্ষ থেকে নেতৃবৃন্দ এসেছেন, আমরা তাদেরকে অভিনন্দন জানাই, স্বাগত জানাই। আমাদের যুবদল নেতা মাহবুবুদ্দিন সোহাগ আরমানের নেতৃত্বে যুবদলের নেতৃবৃন্দ শামসুর নেতৃত্বে ফুলের শুভেচ্ছা বিনিময় করছেন। আমরা তাদেরকে অভিনন্দন জানাই, স্বাগত জানাই। চৌদ্দগ্রামের জন্য আমির জানাই ছাত্রদলের নেতৃবৃন্দ আমরা তাদেরকে অভিনন্দন জানাই, স্বাগত জানাই। আমরা দেখতে পাচ্ছি এই ভাই, এই সরি না, এই যারা যাবেন, সরে যাবেন, এই ভাই একটু ক্লিয়ার করে দেয়, একটু ক্লিয়ার করে দেয়। এই সামনে যাবেন না, এই মোবাইল নিয়ে আসেন ভাই, এখন আমাদের লাইভ ক্যামেরা চলতেছে, মোবাইলটা বন্ধ করেন, সামনে সেরে দেন, পিছনে যারা পিছনেদেরকে আসতে দেন। এই ঘোড়া নিয়ে যারা আসছে তাদেরকে চৌদ্দগ্রাম পৌরসভার বিএনপি এবং পৌর যুবদলের নেতৃবৃন্দ, চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির পক্ষ থেকে কামরুল ভাইয়ের নেতৃত্বে চৌদ্দগ্রাম উপজেলা বিএনপি, চৌদ্দগ্রাম জেলা যুবদল, চৌদ্দগ্রাম উপজেলা যুবদল, পৌরসভা যুবদল, পৌরসভা বিএনপির নেতৃত্বে চৌদ্দগ্রামের বিভিন্ন ইউনিয়ন থেকে নেতৃবৃন্দ এসছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। বুড়িচং উপজেলা যুবদলের সভাপতি জাভেদ কাউসার সবুজের নেতৃত্বে এবং দুলালের নেতৃত্বে বুড়িচং উপজেলা যুবদল এসেছে, আমরা তাদেরকে স্বাগত জানাই, অভিনন্দন জানাই। ১৬ নং ওয়ার্ড মহানগর হেফাজতের সভাপতি শামীম আহমেদ নেতৃত্বে আমরা তাদেরকে অভিনন্দন জানাই, স্বাগত জানাই।
কুমিল্লা মহানগর
আমাদের যুবদলের মহানগর সাবেক নেতা রিয়াজ খান রাজুর নেতৃত্বে যুবদলের
রেসকোর্সের ৩ নং ওয়ার্ডের যুবনেতা মোহাম্মদ আকিব ইতিমধ্যে ফুল দিয়ে বরণ করেছেন।
মহানগর বিএনপি সদস্য রিয়াজ খান রাজুর নেতৃত্বে ফুলের শুভেচ্ছা বিনিময় করছেন। পৌরসভা পরিষদের সাথে মহানগর বিএনপি আহ্বায়ক নজরুল ইসলামের নেতৃত্বে নেতৃবৃন্দ ফুলের শুভেচ্ছা বিনিময় করছেন। চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির আহ্বায়ক কামরুল ভাইয়ের নেতৃত্বে।
চৌদ্দগ্রাম উপজেলা নেতৃবৃন্দ এবং চৌদ্দগ্রাম পৌরসভা যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল, মহিলা দল, মৎস্যজীবী দল, চৌদ্দগ্রামের জনপ্রতিনিধিরা ফুলের শুভেচ্ছা বিনিময় করতেছে। সবাই আস্তে আস্তে আসে, এই ধীরে ধীরে আসে, আসেন আসেন, ধীরে ধীরে আসে। লাকসাম মোবারকগঞ্জের সাবেক সংসদ সদস্য কর্নেল আজিম ভাইয়ের নেতৃত্বে নেতৃবৃন্দ ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করছেন। আমাদের লাকসাম উপজেলা বিএনপির সংগ্রামী নেতা, কেন্দ্রীয় বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক নেতৃত্বে লাকসাম উপজেলা বিএনপি ভাইকে মঞ্চে আসার জন্য সকলকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো। এই টাকা দিয়ে দেন। এই ভাই, স্লোগান হবে না, স্লোগান হবে না। আদর্শ সদর উপজেলা যুবদলের পক্ষ থেকে সাকিব রনি রিন্টুর নেতৃত্বে ছাত্রদলের নেতৃবৃন্দ, আদর্শ সদর উপজেলা ছাত্রদলের নেতৃবৃন্দ শুভেচ্ছা বিনিময় করছেন। আমরা তাদেরকে স্বাগত জানাই। যুবদলকে একটু জায়গা করে দেন, তাদের ফুল নিয়ে আমি চলে যান।
কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলকে একটু জায়গা করে দেন ভাই প্লিজ। যারা ফুল দিয়েছেন তারা সরে যান, অপরকে ফুল দিতে সহযোগিতা করেন। প্রিয় নেতৃবৃন্দ, যারা ফুল দিয়েছেন সামনে থেকে সরে যান, অন্যদেরকে ফুল দিতে সহযোগিতা করেন। এই পর্যায়ে ৫ নং ওয়ার্ডের বিএনপি নেতা ইশতিয়াক সরকার বিপু, কিশোর দেবনাথ, এই স্টেজের পিছন থেকে ভাই একটু সরে যান। স্টেজে যারা দাঁড়িয়ে আছেন একটু সরে যান ভাই প্লিজ। এই অবস্থাতে ৫ নং ওয়ার্ড বিএনপি নেতা ইশতিয়াক সরকার বিপু, কিশোর দেবনাথ, তিতাস, মামুন, রুমি, হাসানের নেতৃত্বে আজকের নবনির্বাচিত কমিটিকে ফুল দিয়ে বরণ করে নেবেন। প্রিয় উপস্থিতি, যারা ফুল দিয়েছেন ভাই, প্রিয় নেতৃবৃন্দ,
আমরা দেখতে পাচ্ছি নাঙ্গলকোটের সাবেক সংসদ সদস্য গফুর ভূঁইয়ার নেতৃত্বে নাঙ্গলকোটের নেতৃবৃন্দ আমাদের নবনির্বাচিত কমিটিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। গফুর ভূঁইয়ার নেতৃত্বে নাঙ্গলকোট থেকে বিএনপির নেতৃবৃন্দ জেলা বিএনপির নেতৃবৃন্দকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
2 নম্বর বিএনপির সভাপতি নাহিদ আক্তার মুন্নি, 2 নম্বর বিএনপির সাধারণ সম্পাদক গোলাম রব্বানী আজাদ, জসিম ভাই, হুমায়ুন, খোকন, রাসেল, বাকি, শোয়েব, আরিফ, জাকির, হৃদয়, সাইফুল, মামুনের নেতৃত্বে আজকের নবনির্বাচিত কমিটিকে ফুল দিয়ে বরণ করে নিয়েছেন। প্রিয় নেতৃবৃন্দ, যারা ফুল দিয়েছেন তারা স্টেজের সামনে থেকে একটু সরে যান, অপরকে ফুল দিতে সহযোগিতা করেন। প্রিয় নেতৃবৃন্দ, স্টেজের সামনের জায়গাটা একটু খালি করে দেন। সুশৃঙ্খলভাবে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সুশৃঙ্খলভাবে আমরা আজকের নবনির্বাচিত কমিটিকে ফুল দিয়ে বরণ করে নিব। স্টেজের সামনের জায়গাটা একটু খালি করে দেন ভাই।
প্রিয় কুমিল্লাবাসী, কুমিল্লা দক্ষিণ জেলার মধ্যে যুবদলের সকল ইউনিটকে কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের আহ্বায়ক আনোয়ারুল হক এবং যুবদলের সংগ্রামী সদস্য সচিব জনাব ফরিদুদ্দিন শিবলু এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক খলিলুর রহমান বিপ্লবের পক্ষ থেকে কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সকল ইউনিটকে ধন্যবাদ জানানো হয়েছে। এবং কেউ যদি বাকি থাকেন আপনারা ফুল নিয়ে সামনে আসেন। সামনে যারা ফুল দিয়েছেন তারা দয়া করে এই স্থানটুকু ত্যাগ করুন। সভাটা অত্যন্ত সুশৃঙ্খল করার চেষ্টা করুন। যারা ফুল দিয়েছেন, শুভেচ্ছা হিসেবে ফুল দিয়েছেন, তারা দয়া করে স্থান ত্যাগ করুন। অন্যকে আমাদের আর সহকর্মীকে সুযোগ করে দিন। যারা অপেক্ষমান, আমাদের অনেক ত্যাগী সহকর্মী অপেক্ষমান, তাদেরকে দয়া করে সুযোগ করে দিন। প্রিয় সহকর্মীবৃন্দ, যারা নেতৃবৃন্দকে ফুল দিচ্ছেন, ফুল দেওয়ার পর সামনের জায়গা থেকে আপনারা সরে দাঁড়ান।
যারা ফুল দিয়েছেন প্রিয় নেতৃবৃন্দ, আজকের নবনির্বাচিত কমিটির সম্মানিত আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন ভাই, সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম ভাই আজকে সবার সাথে, সর্বস্তরের মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করবেন। আপনারা সুশৃঙ্খলভাবে ফুল দিয়ে বরণ করে নেবেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সুশৃঙ্খলে বিশ্বাসী। আমরা সুশৃঙ্খলভাবে আজকে প্রিয় নেতৃবৃন্দকে ফুল দিয়ে বরণ করে নেব। আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা মহানগর যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক শরীফুর রহমান শরীফের নেতৃত্বে বিশাল একটি মিছিল আজকের নবনির্বাচিত কমিটিকে ফুল দিয়ে বরণ করে নিতে এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় নেতৃবৃন্দ, সবাইকে যারা ফুল দিয়েছেন, সবাই একটু পিছনের দিকে যান, অন্যদেরকে ফুল দিতে সাহায্য করুন। প্রিয় নেতৃবৃন্দ, সবাইকে ফুল দিতে সাহায্য করুন। যারা ফুল দিয়েছেন একটু পিছনের দিকে সরে যান। কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের কেউ যদি ফুল দিতে বাকি থাকেন, স্টেজের সামনে এসে ফুল দিয়ে বরণ করে নেবেন। প্রিয় উপস্থিতি, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ কুমিল্লা মহানগর শাখার সম্মানিত সভাপতি সামিম, সিনিয়র সহসভাপতি মামুন রশিদ মামুন, সাধারণ সম্পাদক রানা, সাংগঠনিক সম্পাদক সোহেল, যুগ্ম সভাপতি পারভেজ পাবেল, সাধারণ সম্পাদক রবির নেতৃত্বে আজকের নবনির্বাচিত কমিটিকে ফুল দিয়ে বরণ করে নেবেন। প্রিয় উপস্থিতি, প্রিয় নেতৃবৃন্দ, ফুল দিয়েছেন, তাদের সরে যান। এই মোবাইল, যারা ছবি তুলেছেন ভাই, যারা ছবি তুলেছেন তারা একটু সরে যান, অন্যদেরকে ফুল দিতে সহযোগিতা করেন। প্রিয় নেতৃবৃন্দ, অন্যদেরকে ফুল দিতে সহযোগিতা করেন।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা যারা ফুল দিয়েছি, আমরা আমাদের প্রিয় সহকর্মীদেরকে সহযোগিতা করি, একটু জায়গাটা ছেড়ে দেই। আমরা সামনে অযথা ভিড় না করি, সামনে অযথা ভিড় না করি। যারা অপেক্ষমান আছে, যারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছে ফুল দেওয়ার জন্য, তাদেরকে আমরা সুযোগ করে দিই, তাদের পথটা আমরা সুগম করে দিই, পথটা একটু ক্লিয়ার করে দিই। আমাদের মঞ্চের সামনে কিছুক্ষণ আমরা দেখছি কিছু লোক অনেকক্ষণ যাবৎ ক্যামেরা নিয়ে, মোবাইল নিয়ে দাঁড়িয়ে আছেন। আপনারা দয়া করে একটু সামনে ত্যাগ করুন প্লিজ, অন্যদেরকে আমরা সুযোগ করুন, সবাইকে ফুল দেওয়ার সুযোগ করে দিন। আজকে এই কুমিল্লা দক্ষিণ জেলার নবগঠিত কমিটির সম্মানিত আহ্বায়ক।
বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক, সাবেক সংসদ সদস্য জনতা জনাব জাকারিয়া সুমন এবং কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব, কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজের ভিপি, কুমিল্লা জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, জেলা যুব দলের সাবেক সভাপতি জনাব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম এবং আজকে ফুল গ্রহণ করছেন কুমিল্লা জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, কুমিল্লা জেলা যুব দলের সাবেক সভাপতি, কেন্দ্রীয় যুব দলের সদস্য, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব আমিরুজ্জামান আমির সহ নেতৃবৃন্দ। তার পথ দাঁড়িয়ে আছেন কুমিল্লা মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক জনতা আব্দুল বারী আবু এবং আমাদের আরেক পাশে আছেন কুমিল্লা মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনতা ইউসুফ মোল্লা টিপু সহ আরো যারা আছেন মঞ্চে উপবিষ্ট আছেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সম্মানিত আহ্বায়ক এনামুল হক, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সম্মানিত সদস্য সচিব জনাব শহীদুদ্দিন ফুকন, স্বেচ্ছাসেবক দলের সাবেক ইমাম হোসেন ফারুক এবং সৈয়দ মেরাজ ফুল নিয়ে আসছেন, তাদেরকে ফুল দেওয়ার সুযোগ করে দেন। সেই সমস্ত নেতৃবৃন্দ ইতিমধ্যে ফুল দিয়েছেন, ছবি উঠিয়েছেন, আপনারা জায়গাটা একটু পথটা একটু ক্লিয়ার করে দেন, অন্যদেরকে ফুল দিতে সহায়তা করুন। আজকের এই মত বিনিময় এবং শুভেচ্ছা বিনিময় সভায় কুমিল্লার সর্বস্তরের জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে। এই উপস্থিতি কুমিল্লার ইতিহাস একটি ইতিহাস হয়ে থাকবে। এই উপস্থিতির জন্য আজকের আয়োজক কমিটির পক্ষ থেকে সকল কুমিল্লা জেলার সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানানো হয়েছে। সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, যারা অনেক কষ্ট করে আজকে বিভিন্ন ইউনিট থেকে নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানানোর জন্য আজকের এই সভায় এসেছে।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের নবনির্বাচিত কমিটি সংগ্রামী আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন, সংগ্রামী সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আমিরুজ্জামান আমিরের পক্ষ থেকে সকল নেতৃবৃন্দকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, প্রিয় নেতৃবৃন্দ, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের আরো উপস্থিত হয়েছে মোহাম্মদ আলী আজম বাপ্পি, মোহাম্মদ সাব্বির, মোহাম্মদ অনি, মোহাম্মদ আপেল, মোহাম্মদ সদস্য আব্দুল হাই নয়ন, কাজী শাহাবুদ্দিন। আজকের আপনারা যারা ফুল দিয়েছেন অন্যকে ফুল দিতে সহযোগিতা করেন। প্রিয় নেতৃবৃন্দ,
নেতৃবৃন্দরা আমাদের কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির নবগঠিত কমিটির নেতৃবৃন্দদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। সংগ্রামী নেতৃবৃন্দ।